এত সহজভাবে কাপ দই যদি ঘরে তৈরি করা যায় মিষ্টি দই, তাহলে তো কোনো কথা নাই। দেখেন কাপটা আমি কাত করছি, একটু পরিমাণে দেখেন পানি জমাট হয় নাই, কি সুন্দরভাবে দইগুলো বসে গিয়েছে। হ্যালো ফ্রেন্ড, vloggers all control থেকে কবিতা প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে মিল্কভিটায় এক কেজি দুধ নিয়ে নিয়েছি আমি, এখান থেকে কিন্তু কমানো যাবে না, পুরো এক কেজি দুধই কিন্তু ঢেলে দেওয়া হয়েছে। এখন এই পর্যায়ে চুলার হিটটা হাই হিটে রেখে একটু লাড়া দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে একটু লাড়া দিতে হবে, না তো হচ্ছে গিয়ে দলা দলা যদি থাকে বা হচ্ছে কোনো বাবলস থাকে ওটা সরে যাবে, ওটা কোনো সমস্যা নেই, তারপরে দেওয়াটা উচিত। তো দেখেন এইভাবে টকবগিয়ে যখন উঠবে আপনারা চাইলে আমার মতন করে লাড়া দিতে পারেন, না চাইলে হচ্ছে চুলার হিটটা কমিয়ে দিতে পারেন। তো আমি এক পর্যায়ে চুলার হিটটা কমিয়ে দিয়েছি। তো এইভাবে করে লাড়া দিবেন কতক্ষণ। এরপরে হচ্ছে মিষ্টি ব্যালেন্সটা আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা নেবেন। তো চিনিটাকে সুন্দরভাবে লাড়া দিয়ে দিচ্ছি। এখন দেখেন এখানে যাতে কোনো মতে উপর দিয়ে সর না পড়ে ওদিক দিয়ে আপনার খেয়াল রাখতে হবে। চুলার হিটটা কিন্তু হাই থেকে একটু মিডিয়াম লো হিটে আছে। হাফ এক কেজি দুধকে হাফ কেজি করে নিতে হবে। দেখেন কত দুধ টেনে গিয়েছে। তো এটাই কিন্তু আমার পারফেক্ট হয়েছে। তো এখানে একটা ক্যারামেল করব। তো এইটার ক্ষেত্রে চুলার হিটটা হাই হিটে মিডিয়াম রাখার চেষ্টা করবেন, নয়তো ক্যারামেলটা কি পুড়ে যাবে। তো এভাবে করে চামচ দিয়ে লাড়া দিবেন, পুড়ে গেলে না মিষ্টি দইটার স্বাদটা ভালো লাগবে না আর কালারটাও সুন্দর আসবে না। তো সুন্দর করে ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দুধগুলো কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে ক্যারামেলকে সাহায্যে। ক্যারামেলকে যখন ঢালা হয় তখন কিন্তু একটু আঠালো আঠালো থাকে, ওটা কোনো সমস্যা নেই। যখন দুধের সাথে মিক্সড হয়ে যাবে তখন দেখবেন যে পারফেক্ট ঠিক হয়ে গিয়েছে একদম। এখন ঠান্ডা করার জন্য আমি কতক্ষণ একটু লাড়া দিয়ে দিচ্ছি চামচ দিয়ে। এভাবে করে সুন্দর করে লাড়া দিয়ে সাইডে আমি রেখে দিব এটা ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। এখন দুইটা মিষ্টি দই কাপ আমি কিনে নিয়েছি, আপনারা মিষ্টি দইটা দেওয়ার চেষ্টা করবেন, নয়তো ভালো লাগবে না। তো এরকম কাঁটা চামচ দিয়ে আমি ফেটে নিতেছি, আপনারা হ্যান্ড which দিয়েও কিন্তু ফেটে নিতে পারেন। সুন্দর একটা স্মুথ একটা বেটার হবে, সুন্দর দেখবেন যে এত সুন্দর একটা স্মুথ বেটার হয়েছে যা বলার বাইরে। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। একটু সময় ধৈর্য সহকারে ফেটে নিতে হবে এইভাবে করে। তারপর হচ্ছে দেখেন আঙ্গুলের সাহায্যে দেখাচ্ছি, একটু আমার আঙ্গুলটা সয় যাতে ওরকম ঠান্ডা হতে হবে, এছাড়া কিন্তু বেশি গরম থাকলে হবে না। আর মিষ্টি দইয়ের যে মিশ্রণটা এটা ঢেলে দিয়েছি। আপনারা চাইলে চামিচ দিয়ে লাড়া দিতে পারেন বা হ্যান্ড ওয়েজ দিয়ে লাড়া দিতে পারেন। আমি ডাইল ঘুটনি দিয়ে দিয়েছি, এখানে দিলে কি একবারে পুরো ভালো করে মিক্সড হয়ে যাবে, সুন্দর করে ভালোভাবে মিক্সড হয়ে গেছে। দেখেন এইভাবে করে নিলে একটু ভালো হয়। তো এইভাবে করে আমি মিক্সড করে নিলাম। আর এখানে চারটা কাপ নিয়ে নিয়েছি।
চারটা কাপের মধ্যেই সুন্দরভাবে ঢেলে দিতেছি এক এক করে। কি পরিমাণে সুন্দরভাবে ঢালা হয়ে গেল। এখন এরকম করে একটা ফয়েল পেপারভাবে দিয়ে দিতে হবে। এখন বলতে পারেন আপা দেখিয়েছে তিনটা হলো চারটা, ভাইরে ভাই যা মজা হয়েছে, এজন্য আগে থেকেই একটা কাপ খেয়ে ফেলছে। এখন এই একটা কড়াই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজে একটা কড়াই চুলার মধ্যে দিয়ে আগে থেকে হাই হিট করে নেবেন, যাতে একটা গরম যেটাকে বলে ওইটা পোড়ালো পোড়ালো গরম যেটা বলে ওটা। তো এরকম একটা স্ট্যান্ড সবার ঘরে আছে। তো আমার স্ট্যান্ডটা ছোটো, বড় স্ট্যান্ড হলে চারপাশে কিন্তু চারটা বসে দিত, এর জন্য একটা প্লেট দিয়ে দিয়েছি। তো কাপগুলো বসিয়ে দিয়েছি। আর এইটা কিন্তু দশ মিনিটের জন্য চুলার হিটটা কিন্তু রাখতে হবে দশ মিনিটের জন্য। আর চুলার হিটটা মিডিয়াম করে দিতে হবে, একদম মিডিয়াম, আদো আদো থাকে ওরকমটা। তো ফ্রিজে রাখার পর দেখেন কি সুন্দর হয়েছে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তার জন্য প্রাণ ভালোবাসা রইল। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে আপনাদের সামনে দ্রুত চলে আসে। আজকের জন্য আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন।